পৃথিবীতে যত নিয়ামত
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সবই প্রভু তোমার দান। তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এত বড় মহান?
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি খড় ও ঘাস কাটা মেশিন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান।
এই মেশিনটি আমরা চার ব্লেড বিশিষ্ট করেছি। যারা ছাগলের এবং গরুর জন্য উভয় প্রাণীর জন্যই খড় ও ঘাস কাটা মেশিন খুঁজতেছেন, তারা কিন্তু এই চার ব্লেডের মেশিনগুলো খুব সহজে নিয়ে আমাদের কাছ থেকে আপনাদের গবাদি পশুর জন্য খাবার প্রস্তুত করতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
বন্ধুরা, চার ব্লেড মেশিনের একটা সুবিধা এই যে চার ব্লেড মেশিনগুলোই আপনারা চাইলে চার ব্লেড লাগিয়ে জিরো সাইজ খড় কাটিং করতে পারবেন এবং যদি আপনারা চান যে গরুর জন্য খড়ের সাইজটা একটু বড় করবেন, সেই ক্ষেত্রে দুটো ব্লেড খুলে রাখলে কিন্তু আপনার অটোমেটিক খড়ের সাইজ বড় হয়ে যাবে।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত।
সেই ক্ষেত্রে আপনাদের গরু কিন্তু খুব ভালোভাবেই খাবে। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি দুই ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি ছোট সাইজের একটি খড় ও ঘাস কাটা মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত।
এই মেশিনের ভিতরে আমরা রিং সিস্টেম চাকা ব্যবহার করেছি এবং এই মেশিনে আমরা স্যালো স্ট্যান্ড সিস্টেম করেছি।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত।
যারা স্যালো মেশিন দিয়ে খড় ও ঘাস কাটা মেশিন চালাতে যাচ্ছেন তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে স্যালো সিস্টেম করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের স্যালো সিস্টেম করার ক্ষেত্রে আপনারা খুব মজবুত করে স্যালো সিস্টেম করে দিয়ে থাকি আমরা।
তোমার রহমে নদীরা ছোটে
তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন এবং মেশিন বিষয়ক তথ্য পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন।
বয়ে চলে অবিরত।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি স্বল্প বাজেটের ভিতরে খড় ঘাস কাটা মেশিন।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
এই মেশিনটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি দুই ব্লেড বিশিষ্ট খোলা মেশিন। দুই ব্লেড বিশিষ্ট এই মেশিনটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ও গো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মাঝারি সাইজের দুই ব্লেড বিশিষ্ট টাটা মডেলের একটি খড় ঘাস কাটা মেশিন।
তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের ওয়ার্কশপে তৈরি করা।
এত বড়
এই মেশিনে আমরা স্যালো সিস্টেম করেছি।
তুমি ছাড়া আর কে আছে
মেশিনটি আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার স্যালো মেশিন দিয়ে কিন্তু এই মেশিনটি খুব সহজে আপনারা চালাতে পারবেন।
এত বড় মহান?
তো বন্ধুরা, আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে তৈরি করে থাকি।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে।
তো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি আপনি খুব সহজে অর্ডার করে আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার।